নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে সংবাদপত্রে চলে এসেছে, তা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খবরের শিরোনামে বলা হচ্ছে যে WB seventh pay commission update, বাংলায় সপ্তম বেতন কমিশন চালু হতে পারে কবে, বাম আমলে ট্রেন্ড অনুসরণ তৃণমূলে। তো একটা বিশাল বড় খবর কিন্তু অনস্ক্রিনে চলে এসেছে, তো আপনাদের আমি বিস্তারিতভাবে খবরটি লিখে দিচ্ছি। বাম আমলে ট্রেন্ড অনুসরণ করে তৃণমূল কংগ্রেস যখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন করা হয়েছিল, তা দেখে এমনটাই মনে হতে পারে যে কবে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কমিশন গঠন করা হয়েছিল তা দেখে নিন। তো এখানে বিস্তারিত তথ্যটি কি বলা হচ্ছে যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণের জন্য 1960 সালে পে কমিটি গঠন করেছিল রাজ্য সরকার। 1960 সালে 100 পয়েন্টের মূল্যসূচক ধরে গ্রুপ ডি কর্মচারীদের নির্ধারণ করা হয়েছিল 60 থেকে 75 টাকা। সবলে কর্মীকে বেতন করা হয়েছিল 150 থেকে 250 টাকা নির্ধারণ করা হয়েছিল। ডাইরেক্টর করণীকে বেতন নির্ধারণ করা হয়েছিল 125 থেকে 200 টাকা। তো এরকমই তথ্য কিন্তু দেওয়া হচ্ছে। এবং কনফেডারেশন অফ সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন 1971 সালে পশ্চিমবঙ্গ বেতন কমিশন গঠন করা হয়েছিল এবং 1981 সালে দ্বিতীয় বেতন কমিশন গঠন করা হয়েছিল। 1990 সালে তৃতীয় বেতন কমিশন গঠন করা হয়েছিল। 1998 সালে চতুর্থ বেতন কমিশন এবং 2009 সালে পঞ্চম বেতন কমিশন গঠন করেছিল, তা জানান confederation of state government employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। আর তারপর 2020 সালে 1 জানুয়ারি ষষ্ঠ বেতন কমিশন কার্যকর করেছিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছে। যারা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন পাচ্ছেন, ষষ্ঠ বেতন কমিশনের আওতায় প্রাপ্ত ডিএ পরিমাণ তাদের 14%, যা এপ্রিল থেকে আরও 4% বৃদ্ধি পাবে, অর্থাৎ 18% হারে তারা ডিএ পাবে। তো এবার আসছি মূল বিষয়টি, সেটা হলো এবারে বাজেটে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা হলেও নয়া বেতন কমিশন অর্থাৎ সপ্তম বেতন কমিশনে কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনে গঠনে ঘোষণা করলেও পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। কেন্দ্রীয় সরকার কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আওতায় আছেন। তো এখান থেকে রাজ্য সরকার কর্মচারীদের সংশ্লিষ্ট মহল তরফ থেকে দাবি করা হচ্ছে 2026-এ 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অষ্টম বেতন কমিশনের আওতায় চলে আসবেন, অর্থাৎ তারা অষ্টম বেতন কমিশন অনুযায়ী বেতন পাবে। সেক্ষেত্রে কতটা বেতন বৃদ্ধি পাবে তা নিয়ে জল্পনা চলছে। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আওতায় 53% হারে ডিএ পাচ্ছেন। তো খুব শীঘ্রই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু সপ্তম বেতন কমিশন গঠন করা হবে এবং তাদের কিন্তু ডিএ দেওয়া হবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লাগছে, লাইক করবেন, আর শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশা করি এটা অবশ্যই বেশ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।